বলিভিয়ার অর্থনীতি ঐতিহাসিকভাবে খনিজ সম্পদ নির্ভর। একসময় রূপা দেশটির অর্থনীতির মূল ভিত্তি ছিল। আজ সেই জায়গা নিয়েছে প্রাকৃতিক গ্যাস ও লিথিয়াম। বলিভিয়ার মোট জিডিপি প্রায় পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার। দেশটির মাথাপিছু আয় চার হাজার মার্কিন ডলার। দেশটির মুদ্রা হল বলিভিয়ানো। মানের দিক দিয়ে এক বলিভিয়ানো বাংলাদেশের আঠেরো টাকার সমান। Bolivia দক্ষিণ আমেরিকার গুরুত্বপূর্ণ প্রাকৃতিক গ্যাস রপ্তানিকারক দেশ, যার বড় বাজার ব্রাজিল ও আর্জেন্টিনা। সবচেয়ে কৌশলগত সম্পদ হল দক্ষিণ পশ্চিমে অবস্থিত সালার দে ইউনি অঞ্চল, যেখানে রয়েছে বিশ্বের অন্যতম বৃহৎ লিথিয়াম মজুদ। এই লিথিয়াম ভবিষ্যতের ইলেকট্রিক গাড়ি ও ব্যাটারি শিল্পে বলিভিয়াকে বৈশ্বিকভাবে গুরুত্বপূর্ণ করে তুলেছে। তবে দীর্ঘদিন ধরে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ, অবকাঠামোর সীমাবদ্ধতা এবং রাজনৈতিক অস্থিরতা দেশটির অর্থনৈতিক প্রবৃদ্ধিকে ধীর করছে। সঠিক নীতি, প্রযুক্তি ও বিনিয়োগ এলে Bolivia ভবিষ্যতে একটি শক্তিশালী এনার্জি ও মিনারেল হাব হয়ে উঠতে পারে।